বন্ধুরা, বেসনের এই ম্যাজিক ফেস প্যাক বা ভাইরাল ফেস প্যাক ত্বককে একদিনেই সোনার মতন উজ্জ্বল চকচকে টান টান করে তুলবে। একদিনেই ত্বকের কালো দাগ ছোপ অনেকটা হালকা করে, সানট্যান রিমুভ করে, অয়েলি ত্বকের সমস্যা দূর করে, ত্বকের ব্রণ র্যাশের সমস্যাকে দূর করে, ত্বকের টেক্সচারকে উন্নত করে উজ্জ্বল ফর্সা টান টান করে দেবে। পুজোর আগেই পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে facial না করাতে চাইলে এখন থেকেই সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটা ব্যবহার করুন। তবে কিভাবে ব্যবহার করতে হবে তবেই আপনারা সঠিক রেজাল্ট পাবেন, সেটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেস প্যাকটা বানানোর জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে এক থেকে দেড় চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে, ডেড সেল রিমুভ করে, ত্বকে থাকা সানট্যান দূর করে, ধুলো ময়লা পরিষ্কার করে ত্বককে ইনস্ট্যান্টলি পরিষ্কার করে দিতে সাহায্য করবে। দেড় চামচ পরিমাণ বেসনের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ত্বকে বয়সের ছাপ দূর করে, কোচকানো ত্বক টান টান করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে তুলতে সাহায্য করবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদের মধ্যে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ ত্বকের যে কোনো ধরনের ব্রণ, র্যাশ, ফুসকুড়ির সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত অয়েলকে ব্যালেন্স করে ত্বককে ফর্সা এবং ব্রাইডাল লুক এনে দিতে সাহায্য করবে। এবারে সমস্ত শুকনো উপকরণকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। এটা স্নানের আগে সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেন। এবারে এখানে শুকনো উপকরণ যতটা পরিমাণে নিয়েছি তার সঙ্গে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসের মধ্যে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের যে কোনো ধরনের কালো দাগছোপ দূর করে, ত্বকের সানট্যান দূর করে, ত্বককে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বককে উজ্জ্বল ফর্সা চকচকে করে তুলবে। তবে যদি লেবুর রসে কারো কোনো অসুবিধা থেকে থাকে, এখানে আপনারা এক চামচ পরিমাণ টমেটোর রসও ইউজ করতে পারেন। এবার এখানে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ ফেস ওয়াশ। আপনারা যে ফেস ওয়াশ বাড়িতে মুখ ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করেন সেই ফেস ওয়াশই এখানে এক চামচ পরিমাণ দিয়ে দেবেন। এখানে কোনো রকমভাবে শ্যাম্পু কিন্তু ইউজ করবেন না। এবারে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বকের গভীর পর্যন্ত পৌঁছে গিয়ে ত্বককে পুষ্টি জুগিয়ে ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা ময়লা পরিষ্কার করে কালো দাগছোপ দূর করে ত্বককে ফর্সা করে তুলতে সাহায্য করবে। এখন সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে এইভাবে গোল্ডেন গ্লো ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। চলুন এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলে দিচ্ছি। তবে এই ফেস প্যাকটা ব্যবহার করার আগে ত্বকের মধ্যে একটা ক্লিনজার কাম মাসাজ জেল ব্যবহার করতে হবে। এবার ওই মাসাজ জেলটাকে একটু বানিয়ে দেখাই। মাসাজ জেলটা বানানোর জন্য আবারও একটা ধোয়া পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এই ছোট চামচের এক চামচ পরিমাণ কাঁচা দুধ। এক চামচ কাঁচা দুধের সঙ্গে এখানে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ নারকোল তেল। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে ছোট চামচের এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে মাসাজ জেল কাম ক্লিনজারটাকে রেডি করে নিচ্ছি। তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে এইভাবে ক্রিমি টেক্সচারে মাসাজ জেল কাম ক্লিনজারটাকে পেয়ে গিয়েছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফার্স্ট স্টেপে অ্যাপ্লাই করার জন্য মাসাজ জেল কাম ক্লিনজারটাকে রেডি করে নিয়েছি। তবে লাগানোর আগে মুখটাকে খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিতে হবে। যদি আপনারা বাইরে গিয়ে থাকেন তাহলে অবশ্যই মুখটাকে একটু ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে বানিয়ে রাখা এই ক্লিনজার কাম মাসাজ জেলটাকে হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে দু তিন মিনিট সারা মুখের মধ্যে সার্কুলার মোশনে আর আপওয়ার্ড ডিরেকশনে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। দু তিন মিনিট মাসাজ করে নিলেই হবে। তাতে করে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে, ত্বকের মধ্যে একটা এক্সট্রা গ্লোয়িং ভাব আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। একটা ভেজা টাওয়েল দিয়ে খুব ভালো করে একটু মুছে নিতে হবে, তাতে করে ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা যে ময়লাগুলো, তেলটা সমস্তটাই উঠে চলে আসবে, ত্বকটা একদম ক্লিন হয়ে যাবে। এবারে সেকেন্ড স্টেপে বানিয়ে রাখা বেসনের সেই ম্যাজিক্যাল ফেস প্যাকটাকে খুব ভালো করে সারা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে। ঠিক যেভাবে আমি মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি, এইভাবেই কিন্তু লাগিয়ে নিতে হবে। এখন ফেস প্যাকটাকে এইভাবে লাগিয়ে নিয়ে দশ থেকে বারো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লেগে থাকলে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে দেবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই। দশ বারো মিনিট পর হাতের মধ্যে জল দিয়ে খুব ভালো করে গোটা মুখ, গলা, ঘাড় এইভাবে একটু দু তিন মিনিট ফেস প্যাকটাকে দিয়ে মাসাজ করে নিতে হবে। যেভাবে আমরা ফেস ওয়াশ ইউজ করি সেইভাবেই দু তিন মিনিট খুব ভালো করে নাকের পাশে, ঠোঁটের নিচে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। থার্ড স্টেপে মুখটাকে ভালো করে ধুয়ে ফেস প্যাকটাকে তুলে নিয়েছি, আর রেজাল্টটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে গোলাপ জল। এবার এই গোলাপ জলটাকে খুব ভালো করে সারা মুখের মধ্যে লাগিয়ে দু তিন মিনিট একটু হালকা হাতে এইভাবে মাসাজ করে নিচ্ছি। তাতে করে স্কিনটা সারাদিন হাইড্রেট হয়ে থাকবে, ত্বকের মধ্যে একটা গ্লোয়িং ভাব আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখাবেন নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।